Viewer, so guys is UMB RIYON, welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও। গাইস তোমরা সবাই জানো গোটা বিশ্বে এখন OLYMPIC চলতেছে, কিন্তু আজকে আমরা খেলতেছি ফ্রি ফায়ার এর ভিতরে OLYMPIC। ভাই নতুন একটা মুড চলে এসেছে FF sport event, যে মুডে তিনটা জায়গা থাকে, মানে হচ্ছে তিনটা মিশন থাকে। সেই তিনটা মিশনের ফার্স্ট মিশন হচ্ছে কিছু লুটবাক ফোটানো, এখানে ফুটালে আমাদেরকে 150, 20, 30 করে পয়েন্ট দেয়। তারপর হচ্ছে গ্লেডার, গ্লেডার করে উড়ে উড়ে বেলুন ফাটায়। তারপর হচ্ছে গাড়ি, ভাই গাড়িতে কিছু ঠক্কর ঠেকায়, মানে আকাশে উঠতে থাকে এবং কিছু বক্সের উপর মারলে বক্স ফাটে যায় এবং বক্স ফাটে আমাদেরকে কয়েন দেয় কিছু, এবং শেষে যে উইন হতে পারবে শেষ পর্যন্ত অপেক্ষা করে যার পয়েন্ট বেশি হবে সে হবে এই ম্যাচের উইন, তাকে লিডার বোর্ডের প্রথমে রাখা হবে। তো আজকের ভিডিওটা একটা মুহূর্ত মিস করে না, উইদাউট STN টাই স্টার্ট হয়ে গেছে আমাদের FF sport event. ভাই ফার্স্ট অর্ডার ভাই এইসব দেখাচ্ছে, কোনো ব্যাপার না, এখানে আছে ভাই। কিছুক্ষণ পর আমার এখন বর্তমানে কাজ হচ্ছে এইসব গান নিয়ে দাঁড়িয়ে থাকা এবং যে আসবে তাকে ফুটে দেবো, কোনো সমস্যা নেই। চান্দু তারা ওকে আসবে ভাই। আমার ভাই ফোন ঘুরছে না কিসের জন্য এদিকে ভাই ঘুরো। এই দেখো দেখো এখানে যে বেলুনগুলোর কাজ আছে, আমার আপাতত কাজ আছে এই বেলুন নিয়ে ফাটে দেওয়া। আমার এখন বর্তমানে এগুলো ফাটাবো, কোনো সমস্যা নেই চান্দু। এই দেখো মধ্যে দিয়ে যেটা ঘুরছে সেটাকে মারলে আমাদেরকে 100 পয়েন্ট দেবে এক্সট্রা, কিন্তু কোনো সমস্যা নেই। বাকিটা 10 পয়েন্ট, 20 পয়েন্ট, 30 পয়েন্ট দিতে পারে, কিন্তু মধ্যেকারটা মারলে যেটা ঘুরে সেটা ভাই গেট বন্ধ হয়ে যাচ্ছে মনে হয়। এই দেখো দেখো আমাদের গান চেঞ্জ হয়ে গেছে এবং আমার আপাতত কাছে হচ্ছে খালি ফাটিয়ে যাবো, কোনো সমস্যা নেই। খালি আমি মধ্যেকারটা বেশি ফাটাবো, দাঁড়ো খুব একদম ফায়ার করে দেবো। আমি বুঝতে পেরেছি বর্তমানে আমাকে খালি এই মধ্যেকারটাই ফাটাতে হবে, কোনো দিন আমি ফাটাবো না। মধ্যেখানে ফাটালে বর্তমানে আমি কয় নাম্বার আছি? 3 নাম্বার আছি। আমাকে যে কোনো 1 নাম্বার যেতে হবে। তো ভাই জোরে আমি ফাটে যাবো, আমার দেখা তো নেই, খালি অন্যের মধ্যেটা ফাটে দেবো, মানে আমার মধ্যেটা ফাটাবো না, অন্যের মধ্যে ফাটালে আমরা এক্সট্রা 100 পয়েন্ট পেয়ে যাবো। ভাই লাগছে না ভাই, এম ডি ফুল এম দিয়েছে মনে হয়, না ফুল কন্ট্রোল এম দিয়েছে ভাই, এম লাগতেই চাচ্ছে না, কোনো সমস্যা নেই, আমরা এ দিয়ে চালিয়ে নেবো। দেখো দেখো এম ডি ফুল এম দিয়েছে ভাই, ডি ফুল না ফুল কন্ট্রোল দিয়েছে, সেই জন্য আমাদের এম লাগতেই চাচ্ছে না। কিন্তু গেরি না তো কোনো সমস্যা নেই, আমরা ভাই এখানে ফাটাতে হবে, কোনো সমস্যা নেই। আমরা 3200, এই এসব কি দেখাচ্ছে ভাই? ও ভাই আমি 2 নম্বরে চলে এসেছি ভাই, আর 100 পয়েন্ট লাগে ভাই ওই উপরে উঠতে ভাই। এবার এই দেখো এখানে 100 পয়েন্ট ছিল ভাই, আর কিছুক্ষণ পর আমি হয়ে যাবো ভাই। এই দেখো এই দেখো 1 নম্বরে আমি চলে গেছি ভাই, 1000 পয়েন্ট গেটও বন্ধ করে দিয়েছি। এবার আমাকে গান দিয়েছে মেশিন গান ভাই, মেশিন গান নিয়ে ফেলেছি। এবার ভাই ভাই ডিফুল এম দিয়েছে কিসের জন্য ভাই, যাকে মাছি সে ঘুরছে, কোনো সমস্যা নেই, একদম মেরে যাবো, এম লাগতে যাচ্ছে না, কোনো সমস্যা নেই, মেরে যাবো মেরে যাবো। আমার আপাতত কাছে হচ্ছে খাড়ে এখানে টাচ করা, টাচ করলে ঘুরে পড়বে। আমি বর্তমানে 1300 কোণ আছি, আমি বর্তমানে 1 নম্বরে আছি, আমাকে কেউ টেক করতে পারেনি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এটা আমাদের 1 নাম্বার। আর 39 সেকেন্ড আছে, দেখতে পাচ্ছেন 39 সেকেন্ড পর এই ম্যাচটা শেষ হবে এবং আমরা ও দ্বিতীয় স্টেপে চলে যাবো এবং দ্বিতীয় স্টেপ থেকে আমরা তৃতীয় স্টেপে যাবো। ভাই এসব কি দেখাচ্ছে ভাই? ও এ দেখো দেখো এখানে শেষ হলো, এখানে শেষ হলো, এখন খালি এখানে ফাটাতে হবে খালি। এখানে মানে বেশি পয়েন্ট দিচ্ছে ভাই, 200 করে পয়েন্ট দিচ্ছে এখানে 1 টাকা ফাটালে, কোনো সমস্যা নেই। এখানে তো সহজে, এখানে তো বেশি পয়েন্ট কামানো যাবে। এখন আমাকে কেউ হারাতে পারবে না, মনে হচ্ছে এখনকার সবার এক্সট্রা পয়েন্ট পাবে মানুষ। আমার তো হাত ধরে গেল ভাই, ভাই 700 করে পয়েন্ট দিচ্ছে কিসের জন্য ভাই? ও ভাই আমি যে যারা মারছি মনে হয় সব ভাই। এই দেখো দেখো এই সময়তে সবাই বেশি পয়েন্ট কামিয়ে নিচ্ছে ভাই। এই সময় যে পয়েন্ট দিচ্ছে এই সময় সবাই 100 পয়েন্ট হয়ে যাচ্ছে ভাই। ভাই আমার 3100 পয়েন্ট হয়ে গেছে, 28 25 ভাই দেখেছো ভাই আমি 1 নম্বরে আছি। এরপর আমাদেরকে কি দেবে ফ্রি ফায়ার স্টো ভাই। এই দেখো দেখো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। এবার আমাদের গ্লাইডার করে আমরা বেলুন ফাটাবো ভাই। এই দেখো দেখো ভাই লাফ মারলে আমাদের গ্লাইডার ওপেন হয়ে যাবে। দাঁড়াও দেখাচ্ছি, এখানে আসবো। এ ভাই এটা টিমমেট, কিন্তু ভাই এখানে একটা লাফ মারবো ভাই। এই গ্লাইডার অন হচ্ছে, এই কি হলো ভাই, গ্লাইডার লাফ মার, এই দেখো এই ভাই আমি নিচে লাফ মারছিলাম, গ্লাইডার অন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ বেলুন, সেই বেলুনের ভিতরে আমাদেরকে এই 30 25 এরকম পয়েন্ট আছে ভাই। কত কত পয়েন্ট আছে সব আমরা নেবো ভাই। আবার উপরে যেতে বলছে কিসের জন্য ভাই, তারা উপরে চলে যাই। এখানে ও ভাই উপরে যা, উপরে যা। এই দেখো এখানে ভাই কি পয়েন্ট আছে, কোনো সমস্যা নেই, সব পয়েন্ট নেবো আমরা এখানে। এই ভাই 100 পয়েন্ট ভাই হাতছাড়া, ও বেঁচে গেছি ভাই, 3200 পয়েন্ট হয়ে গেছে আমার।
এখন আমি উপরের দিকে চলে যাব, কোনো সমস্যা। আবার নিচে যেতে বলছে কিসের জন্য ভাই? ও নিচে ভাই এই পয়েন্ট হাতছাড়া করা যাবে না, সব পয়েন্ট নেবো ভাই আমি। ভাই 80 সেকেন্ড পর দেখতে পাচ্ছ, আর 79 সেকেন্ড পর আমাদের এই রাউন্ডটা শেষ হবে এবং আমরা যাবো তৃতীয় রাউন্ডে, কোনো সমস্যা নেই ভাই। এখানে 100 পয়েন্ট ভাই হাতছাড়া হয়ে যাচ্ছে কিসের জন্য ভাই? এসব রড কিসের আসছে ভাই? রডে বাদলে কি পড়ে যায়? আর ভাই আরে ভাই রডের বাদলে পড়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, আমরা এবার থেকে সতর্ক হয়ে খেলবো ভাই। পড়ে যাচ্ছে কিসের জন্য ভাই? উপরে উঠ, উপরে উঠ। আরে ভাই ভাই এই দেখো উপরে উঠছে না ভাই, কোনো সমস্যা নেই, আমরা আবার চেষ্টা করি ভাই, আমাদেরকে উপরে যেতে হবে, কোনো সমস্যা নেই, আমরা উপরে চলে যাব। আরে ভাই কি সব দেখাচ্ছে এইসব আমাদের নিচে এইসব ক্যারেক্টার কিসে ভাই? 1000 পয়েন্ট হাতছাড়া করা যা ভাই, ভাই 1000 পয়েন্ট কমিয়ে দিয়ে দিচ্ছে গেলে না। এবার আমি সতর্ক হয়ে যাচ্ছি, এমনি যাবো, এমনি কাটিয়ে যাবো ভাই। কিসে বাদলাম আমি? আমি তো কিছুই বাদিনি, কিন্তু আমাকে নামিয়ে দিল কোন কারণে, কোনো সমস্যা নেই, আমরা আবার এমনি ঘুরে যাবো, ওমনি আমরা যাবো না, এমনি যাবো। এবার 80 পয়েন্ট ভাই হাতছাড়া করা যাবে না, সব পয়েন্ট নেবে। আমার অলরেডি হয়ে গেছে 4200 পয়েন্ট। এ ভাই দেখে আমি দিচ্ছি ভাই জুতা নিলে স্পিড বাড়বি নাকি দেখি। আরে ভাই
এখন আমরা যাবো এমএনডি ভাই, পয়েন্ট দেখাচ্ছে কোনো, ভাই নামিয়ে দিচ্ছে কিসের জন্য ভাই? আমি কোন জায়গায় বাঁচি? আরে ভাই এবার তো প্যারাশুট খুললো না, আমাকে আগে প্যারাশুট খুলছে না, এবার প্যারাশুট খুলেছে, কোনো সমস্যা নেই ভাই। এ রে ভাই, আরে ও দেওয়ালে অথবা জুতোয় বাঁধলে আমরা পড়ে যাচ্ছি নাকি কি হচ্ছে আমি তো বুঝছি না, জুতোয় বাঁধলে পড়ছি না কিসে বাঁধলে পড়ছি। এবার আমরা এমএনডি ঘুরে যাবো ভাই, আর 6 সেকেন্ড বাকি আছে ভাই। ভাই যা এই রাউন্ডে আমরা জিততে, কিন্তু আমাদেরকে একটা পয়েন্ট ভাই 1000 পয়েন্ট আগে নিয়ে নিই ভাই। 1000 পয়েন্ট দিল না ভাই, 100 পয়েন্ট দিল মনে হয় ভাই। কি দেখাচ্ছে ভাই, কোনো সমস্যা নেই, এমনি যাবো আবার ভাই। আর সময় শেষ ভাই, 200 পয়েন্ট একটা বেশি দিল ভাই, 46 পয়েন্ট, সবাইকে 200 পয়েন্ট বেশি দিয়েছে। আরে গেরি না, দাঁড়াও, কোনো সমস্যা নেই। এবার দেখাচ্ছে স্পোর্ট, হ্যাঁ স্পোর্টস, কোনো সমস্যা নেই। আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। এইবার হবে আমাদের গাড়ির রেসিং ভাই, এইবার হবে আমাদের গাড়ির রেসিং ভাই। আমরা জলের মধ্যে কি করছি ভাই? এ রে ও গাড়ি ল্যাম্বরগিনি লাফ মারছে কিসের জন্য ভাই? আরে এমনিতে আরে ল্যাম্বরগিনি আমার কন্ট্রোল থাকছে না। এতক্ষণ তো সব ভালোই ছিল, কিন্তু এবার ঝামেলা হয়েছে ভাই। আমি একবার খেলেছিলাম এই গেমটা ভাই, কি ভয়ানক ছিল ভাই, গাড়ি কন্ট্রোলে থাকছে না, গাড়ি উল্টা পিটা সিধি যেদিক খুশি সেদিক চলে যাচ্ছে, মানে হচ্ছে গাড়ির পেছন দিকে বলে চলে যাচ্ছে ভাই, পিছনের দিকে চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই। আমরা এই ভাই দেওয়াল, এইসব দেওয়াল, ও এই দেওয়াল একটা পয়েন্ট মারছে, দেওয়াল ভাঙলে আমরা পয়েন্ট পাবো কিছু। আরে ভাই, আরে আরে কি জাম দিলাম একটা ভাই, মারাত্মক একটা জাম দিয়েছি। কোনো ভাই দেওয়ালে বাচ্চাটা পড়ে যাচ্ছে না ভাই, কি কন্ট্রোল গাড়ি ভাই। তোমরা যদি এই গানটা অবশ্যই একবার খেলে দেখবে, এই গাড়ির রেস পর্যন্ত আসবে, দেখবে একদম তোমাদের মাথা ঘুরে যাবে ভাই। কি একটা মুড দিয়েছে ভাই, তিনটা স্টেপ ভাই, প্রথম স্টেপটা ঠিকই ছিল, কিন্তু এই স্টেপটা ঝামেলা দিয়েছে ভাই, একদম গাড়ি তো আমার কন্ট্রোলই থাকছে না। এইসব গাড়ি কোনোদিন চলে ভাই? আরে এসব কি দেখালো, কোনো সমস্যা নেই, আমরা উপরের দিকে চলে যাবো। আরে ভাই, আরে ভাই গাড়ি কিভাবে যাচ্ছে রে, এইসব কোনো গাড়ি হলে আবার গাড়ি থেকে আমরা নামিয়ে এবার হবে ওকে
এবার আমি সুপারম্যান মতন গাড়ি চালাবো ভাই, এক স্পিডে যাবো, এক স্পিডে যাই এমন দূরে জাম্প দিব ভাই। এই দেখো ধরো দেওয়ালে ধাক্কা লেগেছে, আমার হ্যান্ডেল বেঁকা হয়ে গেল কিছুর জন্য, কোনো সমস্যা নেই। এবারে আমি যাই একটা লাফ দিব একবার, ও রে ভাই কি একটা জাম্প দিলাম ভাই, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো, ব্রেক ভাই ব্রেক, কোনো সমস্যা নেই চান্দু ভাই, এ কি একটা মুড দিয়েছে ভাই, দাঁড়াও কোনো সমস্যা নেই, এবার একটা জাম দিব রে, আরে কি জাম দিলাম রে ভাই, কি একটা গেম দিয়েছে ভাই। না ভাই বেঁধে গেলাম কিসের জন্য আমি, কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই, এক দেওয়াল একদম পেটে চলে যাবে। ভাই আমার হ্যান্ডেল ব্যাক হয়ে গেছে আবার, আবার ভাই আমি পড়ে গেলাম তো কি হলো ভাই, ও মাই গড, আবার আমাকে প্রথমে নিয়ে নিচ্ছে ভাই, ভাই পড়ে গেলে আবার কি প্রথমে আনবে আমাকে? আরে ভাই এতক্ষণ তো মাথায় ঢুকেনি ভাই, পড়ে গেলে আমাকে প্রথমে আনবে আবার। এ ভাই পড়িস নি পড়িস নি পড়িস না, আরে আরে আমার প্রথমে ভাই, এটা তো আমার মাথায় ঢুকেনি ভাই, আমি তো তাহলে তো ভালোভাবেই খেলতাম রে ভাই, আমি তো একটু ওভার কনফিডেন্স হয়ে যায় ওখান থেকে চলে এসেছি ভাই, কত দূর গেছিলাম।
এবার আর কি হবে ভাই, আর 34 না আর 34 সেকেন্ড বাকি আছে, 34 সেকেন্ড পর এটাও শেষ হয়ে যাবে এবং উইনার ঘোষণা করা হবে। আমার ভাই 5600 পয়েন্ট ভাই, আমাকে আর কেউ দেখাতে পারবে না, আমি এমনি দিয়ে ঘুরে যাই, কোনো সমস্যা নেই, একবার আসতে যেতে হবে, কারণ আমি আর যেতে পারবো না 25 সেকেন্ডের ভিতরে। তো দেখতে পাচ্ছ আমি এমনি যাচ্ছি ভাই, আকাশে বেলুন সব কি উঠছে ভাই। ভাই এই আপডেটটা একবার আইছিল ভাই, ম্যাচের মধ্যে এরকম আকাশে উঠতে আমি দেখেছি ভাই, ওই যে আমাদের বারমুডা ম্যাপের ভিতরে একটা জায়গায় ওসব উঠে না, একদম ম্যাপের সাদা মানুষ এই আকাশের দিকেই যখন রং দেখতে পাচ্ছ ওইসব রং উঠে ভাই। এসব পয়েন্ট আমি এখনকার পয়েন্ট কালেক্ট করবো, এখনকার যাবো না ভাই, এখনই শুরু হবে আমাদের উইনার ঘোষণা করা হবে ভাই, জোরে জোরে উইনার ঘোষণা করো, ফাইনাল রাউন্ড ভাই, কোনো সমস্যা নেই। ভাই আবার 10 সেকেন্ড দিয়েছে, কোনো সমস্যা নেই। এইবার এবার যাবো, এবার পড়িস না ভাই, বাইদি গেছে কিসে, ও ভাই বাদি গেল ভাই, আরে ভাই সময় শেষ ভাই, 200 একটা পয়েন্ট দিয়েছে সবাইকে ভাই, 50 হয়ে গেছে আমার, 6000 পয়েন্ট হয়ে গেছে ভাই। এবার উইনার ঘোষণা করা হবে মনে হয়। আরে আমি সবার 1 নাম্বার আছি, দেখতে পাচ্ছ কয়েকটা সিলেক্ট করা হয়েছে এবং তার মধ্যে আমি 1 নাম্বার আছি।
সো গাইজ এই ছিল আমাদের এই ভিডিও। এই ভিডিও যদি তোমাদের একটা ভালো লেগে থাকে, মানে একটু ভালো লেগে থাকে, তোমরা একটা ছোট করে একটা লাইক করে দাও এবং বড় দিকে একটা কমেন্ট করে দাও এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং কমেন্ট করে তোমাদেরকে বলো, আমাকে বলো যে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে এবং তোমরা কি এই মুডটা খেলেছো এবং এই মুডটা তোমাদেরকে ভালো লেগেছে না খারাপ লেগেছে, অবশ্যই একটা করে কমেন্ট করে দাও। এবং তোমরা যদি কোনো ভিডিও চাও বা চ্যালেঞ্জ ভিডিও দিতে চাও অবশ্যই দিতে পারো, অথবা মাস্টার পুশের, সিএস মাস্টার পুশের, বিআর মাস্টার পুশের যদি ভিডিও পেতে চাও অবশ্যই একটা করে কমেন্ট করে দাও।
অথবা
এবং তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি UMB রিয়নের পক্ষ থেকে।